মারাত্মক স্বাদের এই পিঠাটির নাম হচ্ছে বিবিখানা। এটি বিক্রমপুরের ঐতিহ্যবাহী পিঠা। এই পিঠাটি দেখেই আপনারা এর স্বাদ সম্বন্ধে আইডিয়া করতে পারবেন না। এর নামে যেমন রাজকীয় একটা ভাব আছে, এর স্বাদটাও একদমই রাজকীয়। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকুন। এই পিঠা বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিছি, আর এর মধ্যে দিয়ে দিব দুই কাপ তরল দুধ। দুধটা আগে থেকেই জাল করে ঘন করে রাখছিলাম। আর দিব এক কাপ খেজুরের গুড়। এখন এই গুড়টা ভালো মতো দুধের সাথে মিশায় নিব। যখন একদম মিশে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব পৌনে এক কাপ কনডেন্স মিল্ক। আপনারা এখানে এক কাপও দিতে পারেন। এখন এই কনডেন্স মিল্কটাও এই মিশ্রণের সাথে মিশায় নিব। এরপর দিয়ে দিব ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটাও আমি ভালো মতো মিশায় নিব। গুঁড়া দুধটা মিশায় নেওয়ার পর দিয়ে দিব চালের গুঁড়া। প্রথমে এক কাপ চালের গুঁড়া দিয়ে এটা মিশায় নিব। আমি ধাপে ধাপে চালের গুঁড়াটা ব্যবহার করব। আমার এখানে সাড়ে তিন কাপ চালের গুঁড়া লাগছে। আমি আবারও এক কাপ দিয়ে মিশায় নিছি। তারপর আবারও এক কাপ দিয়ে দিলাম, এটাও একটু মিশায় দিয়ে দিব হাফ কাপ। তো মোট সাড়ে তিন কাপ লাগছে চালের গুঁড়া। আর লাস্টে দিলাম হাফ কাপ ময়দা। এখন সব কিছু ভালো মতো মিশায় নিচ্ছি। চালের গুঁড়াটা ভালো মতো মিশায় নেওয়ার পর দিব এক কাপ কোরানো নারকেল, আর দিব হাফ চা চামচ এলাচ গুঁড়া, দিব স্বাদ মতো লবণ। এখন আবারও এই সব কিছু ভালো মতো মিশায় নিব। সব কিছু মিশায় নেওয়ার পর আধা ঘন্টার মতো এই মিশ্রণটা আমি ঢেকে রাখছি। আধা ঘন্টা পর আমি এখানে হাফ টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে একটা উইক্স দিয়ে ভালো মতো মিশায় নিচ্ছি। এখন যে পাত্রে আমি পিঠাটা বেক করব সেটা ধুয়ে চুলায় দিয়ে নিলাম, আর দিয়ে দিলাম এর মধ্যে হাফ টেবিল চামচ ঘি। ঘিটা এভাবে গালিয়ে সম্পূর্ণ পাত্রে লাগিয়ে নিলাম। এখন এই গরম থাকা অবস্থায় আমি এর মধ্যে পিঠার ব্যাটারটা ঢেলে দিব। ব্যাটারটা ঢেলে দেওয়া হয়ে গেলে আমি চুলায় চলে যাব। চুলায় একটা সিলভারের পাতিলে বালি দিয়ে গরম করে নিব দশ মিনিটের মতো। হাই হিটে দশ মিনিট গরম করে তারপর এই পিঠার পাত্রটা এই হাঁড়ির ভিতরে দিয়ে দিব। ভালো মতো বসিয়ে তারপর ঢাকনা আটকে দিব পাতিলের। এই পিঠাটা হতে সময় লাগছে আমার দেড় ঘন্টার মতো। আপনাদের পিঠার সাইজ অনুযায়ী কম বেশি লাগতে পারে। তো এই পিঠাটা হয়ে গেছে। আমি একটা কাঠি দিয়ে চেক করে নিতেছি, মাশাআল্লাহ সুন্দর হয়েছে একদম। এখন এটা চুলা থেকে উঠায় নিব।
একটা ছুরি দিয়ে সাইডটা একটু ছাড়িয়ে নিচ্ছি, তারপর পিঠাটা মোল্ড আউট করে নেব। আমার এখানে সামান্য একটু ভিডিও স্কিপ হয়ে গেছে। আমি পিঠাটা মোল্ড আউট করে ছয় ভাগে ভাগ করে নিছি। এখন এগুলো আমি বটি দিয়ে সুন্দর করে পিস করে নেব। এই পিঠাটা আসলে বটি দিয়ে কাটলে সুন্দর হয়। এই যে আমি সবগুলো পিঠা পিস করে কেটে নিছি, আর একটা পিঠা আমি হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। মাশাআল্লাহ, এটা খেতে এত পরিমাণ স্বাদ, আপনারা না খেলে আসলেই এর স্বাদটা বুঝতে পারবেন না। আমি যেভাবে এই পিঠাটা তৈরি করছি, সবাই একবার হলেও এভাবে এই পিঠাটা তৈরি করে খেয়ে দেখবেন যে এর স্বাদটা কেমন। তো আজকের মতো বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।